প্রেমের লাড্ডু ফুটছে মনে।
এবার রায়হান রাফি ও তমা মির্জার বিচ্ছেদ হয়ে গেছে। ঢালিউডের নির্মাতা রায়হান রাফি এবং চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের খবর ছিল ওপেন সিক্রেট।
মেয়ে বন্ধু আমার, এটা ইংলিশ করে নেন আপনারা।
জীবনের বিশেষ দিনগুলোতে একে অপরের পাশে থেকেছেন তারা, এমনকি ভালোবাসার কথা জানান দিয়েছিলেন তমা রাফি। যদিও বিষয়টিকে বরাবরই অস্বীকার করে নিজেদেরকে শুধু বন্ধু হিসেবে দাবি করেছেন তমা। এবার রাফিও জানালেন তমা শুধুই তার ভালো বন্ধু, অভিনেত্রীর সঙ্গে কোনো প্রেম নেই এই নির্মাতার। জানা গেছে সাম্প্রতিক সময়ে তমার সঙ্গে নাকি সম্পর্কের অবনতি হয়েছে রাফির। দুজনের মধ্যে বন্ধুত্বটা থাকলেও সেই প্রেমটা আর নেই। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে তমার সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন রাফি। নির্মাতা বলেন, তমার সঙ্গে সম্পর্কটা তিক্ততার পর্যায়ে যায়নি, আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে। তবে আমাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটা আসলে নেই। তমার সঙ্গে প্রেম প্রসঙ্গে রাফি বলেন, আসলে সেসব কেবলই গুঞ্জন ছিল। আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক, যা আগেও ছিল এখনও আছে, কিন্তু আমাদের নিয়ে মানুষ যেটা ভাবে সেটি নেই। এদিকে তমা রাফির ঘনিষ্ঠ সূত্রের খবর, দুজনের মাঝে প্রেমটা এখন আর নেই। একসময় একসঙ্গে প্রচুর সময় কাটালেও এখন আর দেখা মেলে না তাদের। বর্তমানে দুজনই নিজেদের মতো করে কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। রাফির পরিচালনায় খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব সিনেমায় প্রথমবার অভিনয় করেন তমা। পরে এই নির্মাতার সাত নম্বর ফ্লোর সুড়ঙ্গ সিনেমায় দেখা যায় তাকে। গেল বছর মুক্তিপ্রাপ্ত সিনেমা সুড়ঙ্গতে আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে বেশ প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী।